আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেছেন এখানে অনেক বড় একটা আয়োজন ফান কালেকশনের পক্ষ থেকে। এই যে রাউন্ডের দাগগুলা দেখতেছেন, আর ওই পাশে একটা বাঁশের খুঁটি গাড়া আছে। ওই খুঁটিতে রাউন্ডে মানে দশটা পাক দিয়ে যে এই দাগের ভিতর দিয়ে এই স্পিডের কাছে আসতে পারবে সে কিন্তু একটা স্পিড নিয়ে যাবে। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের খেলা শুরু হবে। শুরু হয়ে যাক। প্রথম অবস্থা অবস্থান করছেন সাজু ভাই। দেখা যাক দশ পাক, দশ পাকে যদি সাজু ভাই স্পিডের কাছে যাইতে পারে সে একটা স্পিড পেয়ে যাবে কিন্তু। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কিন্তু সাজু ভাই সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে খেলা শেষ করলো সাজু ভাই। সাজু ভাইয়ের পরে কিন্তু সিরিয়ালে আছে সোহাগ। সোহাগ আহমেদ ভাই, আপনার এখন অনুভূতিটা আমাদেরকে বলেন যে আপনি কি এখানে দশ পাক ঘুরে আপনি কি স্পিড পর্যন্ত যাইতে পারবেন এই দাগের মধ্যে দিয়ে?
এ নাক খেলা হলো, এত রোজ বড় খেলা খেলছি।
আচ্ছা দেখি খেলেন। One two three four five six seven eight nine. আমাদের ক্যামেরাম্যান কিন্তু পড়ে গেছে, তারপরে কিন্তু হাল ছাড়ে নাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলার আকর্ষণ কিন্তু থেকেই গেল, কিন্তু হ্যাঁ আপনাদের জন্য আকর্ষণ আছে। এই মুহূর্তে খেলা খেলবেন সানাউল্লাহ সাহেব, তার আমাদের অভিনয় সেরা অভিনেতা। এখন কিন্তু আপনাদের সামনে দশ রাউন্ড ঘোরার পরে। সানাউল্লাহ স্যার, আপনার অনুভূতি কেমন?
আমি তাড়াতাড়ি করে নিই আগে।
আপনি তাড়াতাড়ি একটু জোরে ঘুরেন, তারপরে দেখি আপনি স্পিড নিতে পারেন কিনা। দর্শক চলুন দেখা যাক সানাউল্লাহ স্যার কিরকম পারে। শুরু হয়ে গেল খেলা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সোনাল্লাহ স্যার আপনি এখন ক্রস করে ফেলাইছে, লাইন ক্রস। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখতেই পারছেন যে খেলার আকর্ষণ হলো স্পিড। এখন পর্যন্ত কিন্তু ওই দশ পাক খেলা খেলে তারপরে এই রাস্তা দিয়ে কিন্তু এখনো কেউ এসে স্পিড নিতে পারে নাই। তো চলুন দেখা যাক, এই মুহূর্তে সিরিয়ালে আছেন নাজমুল। নাজমুল, তোমার অনুভূতিটা কেমন খেলার জন্য তুমি বলো।
আমি জানি না, আমি খেলবো শুরু।
আচ্ছা ঠিক আছে, খেলা শুরু হয়ে যাক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নাজমুল শুরু হয়ে যাক, দেখি নাজমুল এর মধ্যে যাইতে পারে।
কেউ কিন্তু আমাদের অভিনেতা রাজবল, সেও কিন্তু দেখছে এই রাউন্ডের মধ্যে যে যাইতে পারে নাই, তিনি খুব দুঃখ প্রকাশ করতেছে, আফসোস, কিছুই করার নাই। দর্শক, আমাদের আকর্ষণ কিন্তু থেকে গেল, আমাদের চারটা পাঁচটা প্লেয়ার কিন্তু খেলা শেষ হয়ে গেল, কিন্তু কেউ কিন্তু স্পিড জিততে পারে নাই। দেখা যাক এই মুহূর্তে দুটো ছোট ভাই আছে, ওনারা কি করে, এনারাও কিন্তু খেলার জন্য প্রচুর আগ্রহ। রিফাত ভাই, রিফাত ভাই কিন্তু প্রথম খেলবে ছোটদের মধ্যে। ঠিক আছে, খেলা শুরু করো। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। রিফাতও কিন্তু পারে নাই, খেলার অনুমতিটা কিন্তু সেই ছিল, তারপরে কিন্তু খেলতে পারে নাই। যাই হোক, দুঃখজনক বিষয়, কেউ কিন্তু স্পিড জিততে পারলো না। তো এখন আমাদের কিছুই করার নাই, যদি খেলায় কেউ জিততে না পারে স্পিড নিয়ে কিন্তু আমি বাড়িতে চলে যাবো। প্রিয় দর্শক মন্ডলী, খেলা কিন্তু শেষ পর্যায়ে, এখনো কিন্তু কেউ ট্রফি জিততে পারে নাই, মানে স্পিরিট কেউ জিততে পারে নাই। এখন কিন্তু খেলবেন ছোট ভাই ইয়াকুব হাসান, তাহার খেলার অনুভূতি কি আমাকে একটু বলো।
খেলবো আমি।
খেলবে তুমি কি পাতায় মধ্যে?
শুরু।
পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ।
আয়।
দেখা যাক আজকের খেলার আকর্ষণ।
ডাক দিন এই ডাক দিন এই।
কিন্তু আজকের উইনার। আজকে কিন্তু এতগুলো দর্শক কিন্তু একটাও মনে করেন যে খেলায় পারে নাই, সেই উপলক্ষে আমি ইয়াকুবকে একটা নয় দুইটা স্পিরিট তার হাতে তুলে দিচ্ছি। তুমি কি খুশি?
খুশি।
অবশ্যই ফান কালেকশনের জন্য দোয়া করবে এবং ফান কালেকশনের পক্ষ থেকে তোমাকে শুভকামনা রইল, তুমি সামনের দিন আরো ভালো ভালো খেলা।
যা।
আজকের খেলায় কিন্তু উইনার একজন, সাতজন লোক খেলছে, উইনার কিন্তু একজন। তারপরে আমার কিন্তু কিছুই করার নাই, আমার এক কেজি স্পিড আমি আনছিলাম খেলায় দেওয়ার জন্য, দুইটা স্পিড ফুরাইছে, এখন আমি স্পিড নিয়ে কিন্তু চলে যাব।
ভাই ভাই আমার ভাই আপনি করে যান, আপনি খেলেন একটু, আমরা খেলা দেখবো না। শোন শোন শোন।
আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি কিন্তু এদের অনুরোধে আমি একটা খেলা খেলা দেখাবো।
হ্যাঁ আপনি খেলা দেখান আগে।
অবশ্য আমি কিন্তু পারবো না, ওই গোলের ভিতরেই পড়ে যাবো, দেখা যাক কি হয়।
ঠিক আছে।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা এখন আমার খেলা উপভোগ করেন। আমি কিন্তু উইন,
মাথা লাগাই নাই তো, মাথা নাগা নাই।
মাথা না গাই নাই, আমাকে লাগে ধরো আমি।